আসলেন। মেয়ে বালিশে মুখ গুজে কান্না করছে দেখে বুকের ভেতরটাই চিনচিন করে ব্যথা করে উঠল। মেয়ে যতই খারাপ হোক, যতই অন্যায় করুক, মা হয়ে মেয়ের চোখের পানি সহ্য করা খুবই কষ্টকর। রোকেয়া বেগম মেয়ের মাথায় হাত বুলিয়ে দিল। স্নেহের হাত মাথায় পেয়ে মাকে জড়িয়ে ধরে হাও মাও করে কান্না করে দিল চৈতালি। রোকেয়া বেগম মেয়েকে বুকে জড়িয়ে নিয়ে বলল,
কান্না করিস না মা, আমরা তোর সাথে এমনি এমনি খারাপ ব্যবহার করি নাই। মা হয়ে এত বড় মেয়ের গায়ে হাত তোলা কতটা কষ্টকর তুই যদি বুঝতি। তুই আজকে বুঝবি না, যেদিন মা হবি সেদিন বুঝতে পারবি। তুই যে আমাদের খুব আদরের, আমরা কি করে তোর জীবনটা নষ্ট হতে দিতে পারি বল?
রোকেয়া বেগম মেয়েকে বুঝিয়ে রুম থেকে বেরিয়ে আসলো। ইফাত বাসায় এসে মাহতাব সাহেবকে দেখে সালাম দিল। দুজন কুশল বিনিময় করলো। মাহতাব সাহেব ইফাতকে উদ্দেশ্য করে বলল,
যাও বাবা, তৈরি হয়ে নাও, আমাদের রওনা দিতে হবে।
রওনা দিতে হবে মানে?
তোমাকে আর তানহাকে নিয়ে যেতে এসেছি। কয়টা দিন থাকবে আমাদের বাসায়। কথা না বলে তানহাকে নিয়ে আসো।
ইফাত, তোর চাচা অনেকক্ষণ ধরে তোর জন্য অপেক্ষা করছে। আজকে থাকতে বলছি, উনি থাকবে না। তোর চাচি নাকি তোদের জন্য পিঠাপুলির আয়োজন করেছে। রাত হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বেরিয়ে পড়।
ইফাত রুমে এসে দেখলো তানহা বোরখা পরছে।
তানহারে আমি শ্বশুরবাড়ি যাব, আমার কি যে শরম লাগছে।
ইফাদের হঠাৎ চিৎকারে তানহা চমকে উঠল।
এটা কেমন ধরনের বেয়াদবি? কথা নেই, বলা নেই, কয়া নেই, হুট করে এসে চিৎকার দেন। ফাজলামি বাদ দিয়ে রেডি হয়ে নেন। বেশি কথা বললে আপনাকে রেখে চলে যাব।
আমাকে না নিয়ে গেলে তোমাকেও যেতে দিব না।
কথা বলতে বলতে ইফাতও তৈরি হয়ে নিল। রোকেয়া বেগমের থেকে বিদায় নিয়ে তিনজন মিলে বেরিয়ে পড়ল। রোকেয়া বেগম দরজা লাগিয়ে দিয়ে মেয়ের রুমে আসলেন। আজকে মেয়ের সাথে থাকবেন। ইফাত আর তানহাকে দেখে বেশ খুশি হলো হাসনা বেগম। বাড়িতে কয়েকজন আত্মীয় স্বজন এসেছে, বাসায় খুশির আমেজ লেগেছে। প্রতিটি মানুষের অধরের কোণে হাসি। তানহা নিজের রুমে ব্যাগ রেখে সবার সাথে যোগদান করলো। ইফাত এখনো রুমে যায়নি, মাহতাব সাহেবের সাথে বসে গল্প করছে। আবিরের দেখা এখনো মেলেনি। আবিরের রুমের দরজা বন্ধ। আবিরের বিয়ের কথা শুনে ইফাত কিছুক্ষণ চুপ ছিল। একটা দীর্ঘশ্বাস নিয়ে মাহতাব সাহেবের সাথে বিয়ের প্ল্যান করছে। কাকে কাকে দাওয়াত দিবে, কোথায় কি কি লাগবে, কত খরচ হবে। ইফাদের ব্যবহার মাহতাব সাহেবকে মুগ্ধ করে তুলেছে। ছেলেটা কত ভালো, একদিনই কেমন মিশে গিয়েছে। ইফাতকে দেখে কেউ বলবে ইফাত এবাড়ির জামাই? সবাই মনে করবে ইফাত আবিরের ছোট ভাই। মাহতাব সাহেব ইফাদের মাথায় হাত বুলিয়ে দোয়া করে দিল। ইফাত মিষ্টি হাসি মাহতাব সাহেবকে উপহার দিল। তানহা এসে ধুপি পিঠা, পাকোয়ান পিঠা, শুকনা চিতাই পিঠা দিয়ে গেল। আবির রুম থেকে বেরিয়ে ইফাতকে দেখিয়ে তাদের সাথে যোগদান করলো।
ইফাত যে, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
রাগ করে আছো আমার উপর?
আমি কেন আপনার উপরে রাগ করতে যাব?
আহ আবির, এসব কি কথা হচ্ছে? ছেলেটা প্রথম আমাদের বাসায় আসলো, আগের প্রশ্ন বাদ দাও।
ইফাদ আমার ভাই হয়, আমি ভাইয়ের সাথে কথা বলতে পারি না?
আপনি বলুন, সমস্যা নেই।
তানহা দুহাতে দুটো বালতি নিয়েছে, দুই বালতি ভর্তি পানি। দুটো বালতি টানতে হিমশিম খাচ্ছে। সবার সামনে খুব বাহাদুরি দেখিয়ে বলেছিল পারবে। শ্বশুরবাড়িতে কত বড় বড় বালতিতে পানি টেনেছে, এই বালতি দুটো একদম ছোট। এটা তানহার কাছে কোনো ব্যাপারই না। এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। তানহার কষ্ট হচ্ছে দেখে ইফাত উঠে আসলো। তানহার দুহাত থেকে বালতি নিয়ে হাসতে হাসতে বলল,
কি ম্যাডাম, আজকে আবার বাহাদুরি দেখাতে গিয়েছেন? আপনার যে শরীর, এই শরীর নিয়ে বাহাদুরি একদম মানায় না। ভাগ্য ভালো আপনার শরীরটা এখনো মট করে ভেঙে পড়ে নাই।
তানহা রাগী দৃষ্টিতে ইফাদের দিকে তাকালো।
তোমাকে বলেছি তুমি এসো, আমাকে সাহায্য করো।
তানহার কথা শুনে ইফাত চোখ গোল গোল করে তাকালো।
বউজান, তুমি আমাকে তুমি করে বললে? আমার বিশ্বাস হচ্ছে না। মানুষ না থাকলে এখনই।
থামবেন আপনি? রান্নাঘরে পানিগুলো দিয়ে আসুন, লাগবে।
তুমি করে না বললে যাব না।
তাহলে এখানে সারাদিন দাঁড়িয়ে থাকেন, আমি গেলাম।
বলেই তানহা হাঁটতে শুরু করলো। ইফাত মুখ ভার করে তানহার পেছনে পেছনে গেল। তানহার প্রতি ইফাদের ভালোবাসা দেখে মাহতাব সাহেবের চক্ষু জুড়িয়ে গেল। আবির ইফাদ আর তানহার দিকে তাকিয়ে বলল,
ইফাদ তানহার যোগ্য। ইফাদের মতো ছেলেই পারে তানহার মতো মেয়েকে মনের রানী করে রাখতে। আমি কখনো ইফাদের মতো করে তানহাকে রাখতে পারতাম না। তা না হলে তানহাকে ভালোবেসে বিদেশে গিয়ে অন্য কাউকে বিয়ে করি। মানুষ সময়ের সাথে পরিবর্তন হয়ে যায়, আমিও হয়তো সময়ের সাথে পরিবর্তন হয়ে গিয়েছি। আগে তানহাকে ভালো লাগতো, প্রিয়াকে দেখার পরে আর লাগে না।
ভাবতেই দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। কাজকর্ম, নামাজ, খাওয়া দাওয়া করতে করতে প্রায় 11টা বেজে গেল। তানহা সবে নিজের রুমে আসলো ইফাতকে নিয়ে। মেয়েটা চাচার বাসায় এসে অনেক খুশি হয়েছে, তা তানহার মুখ দেখেই বসে যাচ্ছে। মুক্ত পাখির মতো বাসার এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। দেওয়ালে ঝুলানো লাল কাগজের ফুলগুলো ইফাতকে দেখিয়ে বলল,
এই দেখুন, ফুলগুলো আমি বানিয়েছি। আমি অনেক অনেক সুন্দর ঘর গোছানোর ফুল বানাতে পারি। আমার অনেক ইচ্ছে ছিল আমি বড় হয়ে রোজগার করব, কিন্তু আমার পড়াশোনাই তো হলো না। ইচ্ছেটা মাটি চাপা পড়ে গেল। আমার আরো ফুল আছে, দেখবেন?
আমারও একটা ফুল আছে, অনেক সুন্দর ফুল। একবার দেখলে সারা জীবন দেখতে ইচ্ছে করবে।
কোথায় আপনার ফুল? আমাকে কোনোদিন দেখান নাই তো।
কাউকে দেখাবো না। ফুলটা আমার খুব প্রিয়, ফুলটাকে শুধু আমি একা দেখব।
কোথায় দেখান আপনার ফুল? যত সুন্দর ফুলই হোক না কেন, আমার থেকে সুন্দর ফুল আপনি বানাতে পারবেন না।
এদিকে এসো, আমি তোমাকে দেখাচ্ছি পৃথিবীর সবচেয়ে সুন্দর আমার ফুলটা। তোমার ফুলের থেকেও বেশি সুন্দর আমার ফুল।
তানহা ইফাদের পাশে এসে দাঁড়ালো। ইফাত তানহার হাত ধরে টেনে নিজের কোলে বসালো। তানহার ঘাড়ে থুতনি রেখে বলল,
এই যে এটা আমার ফুল। তোমার ফুলের থেকে আমার ফুলটা বেশি সুন্দর না? আমার চোখে দেখা পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী নারী হলো আমার বউজান। আমার চোখে আমার বউজানের মতো সুন্দর কেউ না।
ইফাদের কথায় তানহা লজ্জা পেয়ে মাথা নত করে ফেলল। ইফাত তানহার ঘাড়ে অদর ছুঁইয়ে দিল। তানহা কিছুটা কেঁপে উঠল। তানহার হাতের ভাঁজে নিজের হাত এক করে দিয়ে বলল,
এটা কিন্তু ঠিক না। তুমি তোমার ডায়েরিতে আমাকে তুমি বলে সম্বোধন করো, কিন্তু বাস্তবে আমাকে আপনি করে বলো, এটা কিন্তু একদম ঠিক না। তোমার মুখে আপনি ডাক শুনতে ভালো লাগে না। তখন কি সুন্দর করে তুমি করে বললে, প্রাণটা আমার জুড়িয়ে গিয়েছিল। তুমি আমাকে ডায়েরিতে ভালোবাসো, বাস্তবে না।
এটা কিন্তু একদম ঠিক না। কাউকে না বলে কারো জিনিসে হাত দেওয়া ঠিক না।
আমি ঘুমিয়ে গেলে আমাকে না বলে আমার ফোন চেক করো কেন?
আমার অধিকার আছে, তাই আমি আমার স্বামীর ফোনে হাত দিই।
আমারও অধিকার আছে, তাই আমি আমার বইয়ের ডায়েরিতে হাত দিয়েছি। আমাকে নিয়ে তার লেখা অজস্র শব্দ আমার হৃদয়ে দাগ কেটেছে। প্রতিটি শব্দ তার লেখার প্রেমে পড়েছি নতুন করে। তার মনের অনুভূতিগুলো তার মতোই স্নিগ্ধ আর সুন্দর। আমি তোমার ভালোবাসা খুঁজতে গিয়ে আমি তোমাতেই হারিয়ে গিয়েছি বারংবার।
তানহা এক হাতে ইফাদের চুলে হাত দিয়ে খুশিতে উৎফুল্ল হয়ে বলল,
বাহ বাহ, আপনি এত সুন্দর কথা বলতে পারেন।
যেদিন থেকে তোমাকে দেখেছি।
হয়েছে, এবার আমাকে ছাড়ুন।
তুমি করে না বললে ছাড়বো না, তখন ছেড়ে দিয়েছি। এবার তোমাকে কে বাঁচাবে?
আচ্ছা, তুমি করে বলবো, তবে আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
আমাকে কোলে নিয়ে এই রুমে গোল গোল করে ঘুরতে হবে, তাহলে আমি আপনাকে তুমি করে বলবো।
তোমার মতো হাড্ডি মন্ত্রীকে কোলে নেওয়া 1-2 এর বিষয় বলেই তানহাকে কোলে তুলে নিল।
আপনি আমাকে অপমান করলেন, আপনাকে তুমি করে বলবো না।
তাহলে আমিও তোমাকে নিচে নামাবো না।
তানহা ইফাদের গলা জড়িয়ে ধরল। এক দৃষ্টিতে ইফাদের দিকে তাকিয়ে আছে। মানুষটাকে কাছ থেকে দেখলে তানহার খুব লজ্জা লাগে। একবার তাকাচ্ছে, আরেকবার চোখ নামিয়ে নিচ্ছে।
যত ইচ্ছে খুশি দেখো, তোমারই তো বর।
ইফাদের কথা শুনে লজ্জায় ইফাদের বুকে মাথা লুকালো তানহা। ফজরের আজান কানে আসতেই প্রতিদিনের মতো আজকেও তানহার ঘুম ভেঙে গেল। শীতের সকাল, কম্বলের আয়েশ থেকে উঠতেই ইচ্ছা করছে না। ইফাদের সাথে গল্প করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছে তা জানায়নি তানহার। ইফাদের কপালে হাত রেখে নরম কণ্ঠে বলল,
আজান দিয়েছে, উঠুন, উঠে উজু করে চাচার সাথে মসজিদে যাবেন।
ইফাত তানহার এক হাত জড়িয়ে ধরে শুয়ে রইল।
তার মানে আপনি জেগে আছেন, তবুও উঠছেন না।
আগে উঠে গেলে বউয়ের এত ভালোবাসা পেতাম। তুমি করে না বললে উঠবো না।
ইফাত সোনো পাখি আমার, ওঠো, লক্ষ্মী ছেলের মতো নামাজ পড়ে আসো, আর আমার জন্য আল্লাহর রহমত নিয়ে আসো।
তানহার কথা শুনে ইফাত উঠে বসল। তানহার দিকে তাকিয়ে মুখ এক হাত দিয়ে বলল,
এভাবে কেউ বলে? আমার বুঝি শরম লাগে না?
আপনি তো না, মানে তুমি তো বললে তোমাকে তুমি করে বলতে।
তুমি করে বলতে বলেছি, শরম দিতে বলি নাই।
শরমালা বর আমার। এবার উঠুন, অজু করে চাচার সাথে মসজিদে যাবেন।
কোথায় গিয়ে উজু করবো দেখিয়ে দিবে না?
আমার সাথে চলুন, আমি দেখিয়ে দিচ্ছি।
এটা কিন্তু ঠিক না, তুমি বলার পরে আপনি করে বলছো।
এতদিনের অভ্যাস একদিনে যাবে? আস্তে আস্তে আপনি থেকে তুমি হয়ে যাবে। আমি চেষ্টা করব তোমাকে তুমি করে বলার। এবার খুশি?
হুম বৌজান অনেক খুশি। তোমার মতো এত লক্ষ্মী বৌজান আল্লাহ প্রতিটি ঘরে ঘরে দেয়, তাহলে সংসার আল্লাহর রহমত ঢেলে ঢেলে পড়বে।
তানহা কলপারে গিয়ে দেখল মাহতাব সাহেব অজু করছেন। অজু শেষ করে তানহাদের দেখে ইফাতকে বলল,
বাবা, মসজিদে যাবে না?
জি চাচা যাব, আপনার সাথে যাব জন্য অজু করতে এসেছি।
আমি আবার বাসা থেকে অজু করে যাই।
আমিও বাসা থেকে অজু করে যাই চাচা।
তুমি অজু করে নাও।
ইফাত কোনো কথা না বলে অজু করে মাহতাব সাহেবের সাথে বেরিয়ে গেল। তানহা অজু করে এসে রুমে নামাজ পড়ে নিল। নামাজ শেষ করে কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করলো। কোরআন পড়া শেষ হলেই তার যত্ন সহকারে তুলে রাখলো। এত সকালে উঠকেও ওঠে নাই। পুরো বাড়ি একদম নিস্তব্ধ হয়ে আছে। তানহা আবার শুয়ে পড়ল। ভোরের আলো ফুটতেই শুরু করেছে চারিদিকে। মাহতাব সাহেব আর ইফাত গল্প করতে করতে রাস্তা দিয়ে হেঁটে আসছে। চারদিকে কুয়াশায় সাদা হয়ে আছে। অন্যদিনের তুলনায় আজকে একটু বেশি কুয়াশা পড়েছে। বাসার কাছে আসতেই কয়েকটা শিউলি ফুল ইফাতের চোখে পড়ল। ইফাত ফুল অনুসরণ করে গাছ পর্যন্ত পৌঁছে গেল।
শিউলি ফুল আমার তানহা খুব পছন্দ করে। গাছটা নিজ হাতে কিনে নিয়ে এসেছিল। চাচির থেকে অনুমতি নিয়ে ফুলের বাগান করেছিল। আরো বাহারি রকমের ফুলের গাছ ছিল, সব বাচ্চারা নষ্ট করে ফেলেছে। তানহা নেই, কে যত্ন করবে বাগানের? এই শিউলি ফুলের গাছটাই অবশিষ্ট আছে। তাও তোমার চাচি বলেছিল কেটে দেওয়ার জন্য, আমি রেখে দিয়েছি। তানহা দেখলে মন খারাপ করবে।
মাহতাব সাহেবের কথা শুনতে শুনতে বেশ কয়েকটি ফুল কুড়িয়ে নিল ইফাত।
তুমি ফুল কি করবে বাবা? একটু পরে দেখবে পাড়ার বাচ্চারা এসে কাড়াকাড়ি করে ফুলগুলো কুড়িয়ে নিয়ে যাবে।
অনেক সুন্দর লাগছে চাচা, তাই কয়টা হাতে তুলে নিলাম।
বলেই দুজন বাসার মধ্যে প্রবেশ করলো। তানহা শুয়েছিল।